मेरा दिल तड़फ रहा है, मेरा चल रहा है सीना, ये दवा वही मिलेगी मुझे ले चलो मदीना। या नबी का या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम, मुस्तफ़ा जाने रहमत पहला को सलाम, शम्अ बज़्मे हिदायत पहला को गौसे आज़म इमाम तो का का गौसे आज़म इमाम तो का का जलवाए शान कुदरत पहला को सलाम, मुस्तफ़ा जान रहमत पहला को सलाम, शम्अ बज़्मे हिदायत पहला को सलाम। ख्वाजा ख्वाजगार ख्वाजा गरीब नवाज चौरबी श्री कोटि आका तैयब शाह मुर्शिद हज़रत किबला ताहिर साबिर शाह रौनक़े अहले सुन्नत पहला को सलाम, मुस्तफ़ा जान रहमत पहला शम्अ बज़्मे हिदायत पहला को आशिक़ मुस्तफ़ा गाज़ी शेर ला सय्यदुल औलिया किबला गौसे मजबदार डालो दे कल्बों में अज़मते मुस्तफ़ा हिकमते आला हज़रत पहला मुस्तफ़ा जान रहमत पहला को सलाम, शम्अ बज़्म हिदायत पहला को नाइबे मुस्तफ़ा क़िबला अकबर शाह, जिनके हर हर आदा सुन्नत मुस्तफ़ा, ऐसे पीरे तोहरी कत पहला को सलाम, मुस्तफ़ा जान रहमत पहला को सलाम, शम्अ बज़्म हिदायत पहला को सलाम। या इलाही सदक़े अहले बैत रसूल, ये सलामी आज जाना हो कबूल। मदीने की चाँद हजारों सलाम, मदीने की चाँद लाखों सलाम, मदीने की चाँद करोड़ों सलाम, मदीने की चाँद बेहद सलाम। बलगल उला।
আজকের এই মিলাদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজের পর থেকে পর্যন্ত কোরআন ও হাদিসের আলোকে বিশেষ করে অদ্বিতীয় আশিকে রসুল আলা হযরত আজিমুল বরকত আহমদ রাজা খাঁ ফাজল বেল্লভী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী প্রেম ভালোবাসার নিরিখে আলোচনা হয়েছে। আমাদের সন্তানেরা, আপনাদের ছেলেরা, আমাদের ছোট্ট ভাইয়েরা এই মধ্যমাদাস্যস্ত অত্র এলাকার সুন্নি জনতা, আল্লাহ তাদের উপর রহমত করেছেন, প্রিয় রসুল তাদেরকে কবুল করেছেন। আলা হযরত এর প্রেমের উপর, ভালোবাসার উপর আজকের এই মাহফিল আয়োজন করেছেন। আমরা যা শুনেছি, আল্লাহ জাল্লা মজদহ আমাদের সবাইকে আমলে জিন্দেগিতে পরিণত করার তৌফিক দান করুন, সবাই বলুন আমিন।
সুন্নি ওলামায়ে কেরামের সারসংক্ষেপ একটাই বক্তব্য, সেটা হলো নবী প্রেমকে কলবের মধ্যে উজ্জীবিত করা। নবীর প্রেম কলবে থাকলেই সে কলবে আল্লাহকে পাওয়া যায়। নবীর প্রেম অন্তরে থাকলে যত আমল করবেন, আমল এর মজা স্বাদ আপনি উপভোগ করতে পারবেন, ঈমান তরতাজা হবে, আল্লাহ আল্লাহ রসুলের পথ সুগম হবে। সুন্নি ওলামায়ে কেরামের বক্তব্য সেটাই, সেই নিরিখ আলোচনা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিল সাজানোর জন্য যারা কষ্ট করেছেন, ইন্তেজামিয়া কমিটি, বিশেষত আলা হযরত তরুণ সংঘ এবং তিন সমাজ সমন্বয়ে আকবরী এলাকার সর্বস্তরের সুন্নি জনতা সহ যারা এসেছেন, মুরব্বীগণ, যুবক শ্রেণীর যারা আছে, ছোট ভাইয়েরা এবং বিশেষত পর্দার আড়ালে থেকে আমাদের মা বোনেরা যারা আজকের মাহফিল শ্রবণ করেছেন, আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের উসিলা করে দিন, সবাই বলেন আমিন। আমাদের সন্তানরা যারা এত বড় খেদমত আঞ্জাম দিয়েছেন, এটা ভালো করেছেন না খারাপ করেছেন? সবাই বলে এটা ভালো কাজ কিনা? আল্লাহ বলতেছেন তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা পরস্পর সহযোগিতার হাত বাড়িয়ে দাও। যারা ভালো কাজ করে তাদেরকে, যারা ভালো কাজ করে বীর মানে তাকওয়া, নেক কাজের উপর। ওয়ালা তাআওয়ানু আলাল বিররি ওয়াল উদওয়ান, আলাল ইসমে ওয়াল উদওয়ান, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমে ওয়াল উদওয়ান, গুনার কাজে এবং সীমালঙ্ঘনের কাজে, অশ্লীল কাজে, নাচ গান, বেহায়াপনা। এখানে তো অনেক আছে যে নাচ গান দিবে বললে লক্ষ 2 লক্ষ টাকা চেক দিয়ে দেয়। আজকে বড় নর্তকী আসবে, ওই তিল ধারণের জায়গা থাকবে না, গাছের উপর উঠেও মানুষ নাচ দেখবে, গান দেখবে, ফালাফালি দেখবে। আছে না এরকম লাফালাফি ফালাফালি? এখন আবার ডিমান্ডও আছে। সুতরাং আল্লাহর নির্দেশনা হলো ভালো কাজে সাহায্য করো, সহযোগিতা করো, তাকওয়ার কাজে সহযোগিতা করো। আল্লাহ আল্লাহ রসুলের প্রেম ভালোবাসা যেখানে পাওয়া যায়, আপনাদের আমাদের সন্তানেরা সুবর্ণ এই সুযোগটা আমাদেরকে করে দিয়েছেন। গান বাজানা, অশ্লীলতা, সেখানে দান করতে স্বয়ং আল্লাহ নিষেধ করেছে। দুর্ভাগ্য কি জানেন, ডাক্তার যখন আমাদের চিকিৎসা করে, এক মিনিট আমার দিকে খেয়াল করেন, আমাদের চিকিৎসা, আমাদের স্বাস্থ্য সুস্থ থাকার জন্য কিছু হালাল জিনিসও ডাক্তার মানা করে। গরুর গোস্ত খেতে পারবে না, ছাগলের গোস্ত খেতে পারবে না, ইলিশ মাছ খেতে পারবে না, অ্যালার্জি জাতীয় যেগুলো খানা আছে এগুলো হালাল না হারাম? একটু জবাব দেন, হালাল না হারাম? ডাক্তারের কথা মোতাবেক আমরা কিন্তু এগুলো খাই না। গরুর গোস্ত তেমন খাই না, ছাগলের গোস্ত খাই না, চিংড়ি মাছ খাই না, ইলিশ মাছ খাই না। আমাদের স্বাস্থ্য রক্ষা করার জন্য আমরা কিন্তু বড় গুরুত্ব দিয়ে সেটা আমল করি, ঠিক না? ঠিক কিনা বলেন? কিন্তু আল্লাহ যেগুলো নিষেধ করেছেন, সুদ খেয়েও না, ঘুষ খেয়েও না, মিথ্যা কথা বলিও না, নাচ গানে যেও না, নর্তকীর নাচ গান দেখিও না, আল্লাহ নিষেধ করেছেন, আমরা কিন্তু সেই নিষেধগুলো মানি না। তো এখন আমাদের বিবেচনায় ডাক্তারের নিষেধগুলো আমাদের কাছে বড় দামি হয়ে গেছে, খোদার নিষেধাজ্ঞাগুলো আমরা পালন করতেছি না। বর্তমান সমাজে সেই আমলটাই চলতেছে, ঠিক না বলেন? সুদ খাওয়া বন্ধ হয় নাই, ঘুষ খাওয়া বন্ধ হয় নাই, মিথ্যা কথা, অহরহ মিথ্যা কথা, অহরহ মিথ্যার আশ্রয় আমরা গ্রহণ করি। মানুষের ক্ষতি করতে আমরা এক সেকেন্ড চিন্তা করি না। বুঝাচ্ছে? এমন কিছু আল্লাহওয়ালাও থাকে যাদেরকে কথায় বিভিন্ন সময়ে বিভিন্ন আকার ইঙ্গিতে বেইজ্জত করি আমরা, সেগুলো আমাদের কালচারে পরিণত হয়ে গেছে। আল্লাহ নিষেধ করেছেন, আমরা সেগুলো পালন করি, আর ডাক্তার নিষেধ করলে আমরা নিষেধাজ্ঞাগুলো মানি, আমরা সেগুলো খাই না। আজকের এই মাহফিল আমাদেরকে মেসেজ দিচ্ছে, আল্লাহ আল্লাহ রসুল যেগুলো নিষেধ করেছেন আমরা সেই নিষিদ্ধ বিষয়গুলো আমাদের জীবনে আমরা বাস্তবায়ন করব কিনা? করব না। আল্লাহ আল্লাহ রসুল যেগুলো না করেছেন আমরা সেগুলো আমাদের জীবনে আনব না। আল্লাহ আল্লাহ রসুল যেগুলো আমাদেরকে নির্দেশ দিয়েছেন আমরা সেগুলো পালন করব। দুনিয়া আখিরাতে বাদশাহী আল্লাহ আমাদেরকে দান করবেন, আমাদের জীবন সম্মানীয় হবে, ইজ্জতওয়ালা হবে। আল্লাহ জাল্লাহ মজদুহু আজকের এই মাহফিল থেকে শিক্ষা অর্জন করার তৌফিক দান করুন, সবাই বলেন আমিন। এবং পাঁচ ওয়াক্ত নামাজ আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন লম্বা সফরে গিয়েছেন, শিডিউল ঠিক করতেন, নামাজ এই টাইমলি জামাতের সাথে যাতে আদায় করা যায়, এই বিষয়টা যেন আমাদের জীবন আমরা বাস্তবায়ন করি। ফজরের নামাজ সবাই পড়ব।
আর বা জিকির কি দেরি হইতো, মোনাজাত করি, মোনাজাতের ভিতর দিল দেরি হয়ে যেত, মানুষ ঘুম যেতে না পারে। ঠিক আছে, আরম্ভ করো। প্রিয় হাজরিন, আমরা কালকে ফজরের নামাজ পড়ব কিনা? পড়ব কিনা? না 8:30টায় উঠে পড়ব? দিনের 8:30টায় উঠলে কালকে বন্ধ আছে, এই মাদ্রাসা স্কুল কলেজ বন্ধ আছে, চাকরিও নাই, 8:30 বাজে উঠে পড়বো, অসুবিধা কি? এরকম নাকি? খবরদার না, টাইমলি। আপনার যদি একটু ব্যতিক্রম হয়, আজকে হয়তো 1 ঘন্টা দেরি হবে বা টাইম থেকে যে 1 ঘন্টা বিলম্বও হয়, আপনার সাথে যারা থাকবে, চারপাশে থাকবেন, ঘরে যারা থাকবে, বলে দিবেন আজান দেওয়ার সাথে সাথে আমাকে ডেকে দেবা, আমি যাতে টাইমলি নামাজটা পড়তে পারি। আল্লাহ তৌফিক দান করুন, আমিন। একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার ইখলাস শরীফ, কয়েকবার দরুদ শরীফ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি আলামিন, আর Rahman রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক। চতুর্দিকে ভাইরাস, চতুর্দিকে জ্বরে আক্রান্ত, এই চিকুনগুনিয়া, ডেঙ্গু এবং বিভিন্ন অসুখ বিসুখ দেখা দিয়েছে। আরও সফর মাস, এ মাসের শেষের বুধবার, আখেরি 4 সোমবার, হ্যাঁ, আমাদের চিকিৎসা হিসেবে গোসল করতে হয় আলাদা, কিছু দোয়া দিয়ে পড়তে হয়। সেই মাসটা চলতেছে। আমরা সবার জন্য দোয়া করবো, আল্লাহ যেন সবাইকে সুস্থ জীবন দান করেন, আল্লাহ যেন বিপদ মুক্তি নসিব করেন, আফাত বলিয়াত থেকে আল্লাহ যেন রক্ষা করেন। আমাদের সন্তানেরা, আমাদের ভাইয়েরা যে অক্লান্ত পরিশ্রম করেছে, এই মাহফিল আয়োজন করেছে, আল্লাহ তাদের আশা পূর্ণ করুক, তাদের পরিবারের উপর আল্লাহ সুখ শান্তি দান করুক, মা বাবার হায়াত দারাজ নসিব করুক এবং এই ভালো কাজের উসিলায় আল্লাহ তাদের ভবিষ্যৎকে উজ্জ্বল করে দিন। আপনারা সহযোগিতা করবেন। আরও বড় পরিসরে, আরও জাঁকজমকপূর্ণ পরিবেশে মিলাদুন্নবীর মাহফিল, আলা হজরত কনফারেন্স, সোহাদায়ে কারবালার মাহফিল, গৌসে পাকের স্মরণে মাহফিল যেন তারা করতে পারে, ঈমান তাজা করার সুবর্ণ সুযোগ যেন আমরা পেতে পারি তাদের মাধ্যমে, আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহবাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাত ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব।
اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دين إلا قضيته وأديته، ولا مريضا ولا مرضا إلا شفيته وعافيته، ولا نداء إلا سمعته، ولا دعاء إلا قبلته، ولا كربة إلا نفستها، ولا عيبا إلا سترته، ولا ظالما إلا دمرته، ولا عدوا إلا قهرته، ولا مشكلة إلا يسرتها، ولا مصيبة إلا دفعتها، ولا حاجة من حوائج الدنيا والآخرة إلا قضيتها، يا ذا المن والطول والإحسان يا رب العالمين. ইলাহিল আলামিন, আয় আল্লাহ, আলা হযরত তরুণ সংঘ এবং এই মধ্য মাদ্রাসা আকবরিয়া এই এলাকার তিন সমাজ সমন্বয়ে আয়োজিত আজকের এই শাহাদাতে কারবালা ও আলা হযরত কনফারেন্সের এই মাহফিলকে আল্লাহ তুমি তোমার শাহী দরবারে কবুল করে নাও আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ যতগুলো বায়ানাত তকরিরাত হয়েছে, খতামাত আদায় হয়েছে, সালাতু সালাম মিলাদ ও কিয়াম হয়েছে, আয় আল্লাহ তবরকাতের আয়োজন হয়েছে, আয় আল্লাহ আমাদের ভাইয়েরা আমাদের বোনেরা টাকা পয়সা দিয়ে আল্লাহ শ্রম দিয়ে সুপরামর্শ দিয়ে আল্লাহ মেহনত করে এই মাহফিলকে এতটুকুন পর্যন্ত সার্থক করেছে। রব্বুল আলামিন আল্লাহ সকলের আপন আপন পরিসর থেকে এই খেদমাতকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ রব্বুল আলামিন। সমুদয় খেদমাতের সওয়াব অসংখ্য গুণ বৃদ্ধি করে আল্লাহ তোমার প্রিয় নবীর নূরানি রওজা আকদাসের মধ্যে পৌঁছে দাও আল্লাহ। তোমার প্রিয় নবীকে উসিলা করে সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের মধ্যে পৌঁছে দাও। আওলাদ রাসূলুল্লাহ, আসহাব রাসূলুল্লাহ, আজওয়াজ মুতাহারাত, উম্মাহাতুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা দরবার আতহার সব বখশিশ করে দাও। তামাম সাহাবা ইকরাম, সাহাবিয়াত, তাবিঈন, তাবিয়াত, আইমে মুজতাহিদিন, সলফ সালিহিন, আইমে মুতাকদ্দিমিন, মুতাআখিরিন, আইমে শরীয়ত ও তরিকত, হাকিকত ও মারফত রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনের আরহে তয়্যিবার মধ্যে পৌঁছে দাও রব্বুল আলামিন। আল্লাহ পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিন ইকরাম, মুফাসসিরিন ইজাম, মুফতি নিজাম, চার মাযহাবের আইম্মে ইকরাম, সিয়াসিত্তার আইম্মে ইকরাম সহ খানদানে কাদিরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, ওয়াইসিয়া, কলন্দরিয়া, শাজুলিয়া, তৈফুরিয়া, শফিয়া, মুজাদ্দিদিয়া, সরওয়ার্দিয়া, রিফাইয়া, সাহারানপুরিয়া, মজবন্ডার রজবিয়া, নিজামিয়া সহ তামাম তরাইক হক্কার মাশায়েখ হযরত রাদিয়াল্লাহু তাআলার দরবারে দরবারে সব বখশিশ করে দাও আল্লাহ। বিশেষ করে শাহিনশাহ বাগদাদ, গৌসে পাক, খাজা গরিব নওয়াজ, দাতা গঞ্জ লাহোরি, বাহাউদ্দিন মুশকিল নিজামুদ্দিন আউলিয়া, মুজাদ্দিদ আলফ সানি রাদিয়াল্লাহু তাআলার দরবারে আথা সব বখশিশ করে দাও। আলা হযরত আজিমুল বরকত আহমদ রাজা খান ফাজিল বেরলভী রাদিয়াল্লাহু তাআলার দরবার সব বখশিশ করে দাও। আহমদ ইয়ার খান নঈমী রহমতুল্লাহ আলাইহি, আল্লামা নঈমুদ্দিন মুরাদাবাদী রহমতুল্লাহ আলাইহি, গৌস আজম মশরিকি রহমতুল্লাহ আলাইহি, বাবুজান কেবলা রহমতুল্লাহ আলাইহি, দিলাওয়ার হোসেন মেজবান, জিয়াউল হক মাইজভান্ডারী রহমতুল্লাহ দরবার সব বখশিশ করে দাও।
ইলাল আলামিন আয় আল্লাহ, বিশেষ করে আয় আল্লাহ শাহ চানলি মোহসিন আলী ইয়াসিন শাহজালাল শাহ ফন শাহ আদালত মোল্লা মুস্তাক শাহ সৈয়দ বদর শাহ রহমতুল্লাহ সব বকশিস করে দাও। যে মহান ওলি কামেলের পদধূলিতে ধন্য আল্লাহ মাদারসাবাসী হাটহাজারীবাসী হজরতে শাহ সুফি আকবর শাহ রহমতুল্লাহ দরবার সব বকশিস করে দাও। হজরত মাদার শাহ রহমতুল্লাহ দরবার সব বকশিস করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, এই হাটহাজারীর জমিনে যত আউলিয়া কামেলিন বুজুর্গান শুয়ে আছেন, আয় আল্লাহ আমাদের ডান পাশে আল্লাহ কাজম ফকির শাহ রহমতুল্লাহ সৈয়দ Rahman শাহ রহমতুল্লাহ শুয়ে আছেন। রব্বুল আল্লাহ আলামিন আল্লাহ আশেপাশে যত আল্লাহ তোমার মাহবুব বান্দা বান্দিনী শুয়ে আছেন প্রত্যেকের নামে নামে সব বকশিস করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাদের ফৈজাত আমাদের কলবে দান করো আল্লাহ। রব্বুল আলামিন আয় আল্লাহ আমাদের পীর ও মুর্শিদগণ ওস্তাদগণ যারা যেখানে দফন আছেন প্রত্যেকের নামে নামে সব বকশিস করে দাও। যারা হাত উঁচু করেছে আয়োজক ভাইয়েরা সহ আমাদের কারো বাবা নেই কারো মা নেই, আল্লাহ অনেকের দুজন আমরা হারিয়ে ফেলেছি। আল্লাহ ভাই ব্রাদর দাদা দাদি নানা নানি চাচা চাচি শ্বশুর শাশুড়ি আল্লাহ আপনজন আয় আল্লাহ অনেককে আমরা হারিয়েছি। আল্লাহ আকবর শাহ রহমতুল্লাহ আলাই জামে মসজিদ সংলগ্ন চতুর্দিকে কবরস্থানে যত মুমিনিন মুমিনা শুয়ে আছেন, আল্লাহ এই প্রতিষ্ঠানগুলো যাদের দানের বদান্যতা আমরা পেয়েছি আজ তারা আমাদের মাঝে নাই। আয় আল্লাহ এভাবে এই তোমার মাহবুব নবীর আজমতে শানের মাহফিলকে রৌনক করার জন্য যারা শ্রোতা হিসেবে আসতেন, যারা খেদমতগার থাকতেন, আল্লাহ যারা দান দক্ষিণা করেছেন আমাদের মাঝে নাই। আল্লাহ যারা যেখানে দফন আছে প্রত্যেকের কবরে কবরে সওয়াব বকশিস করে দাও। আল্লাহ প্রত্যেকের জিন্দগির সমস্ত গুনাহ ক্ষমা করে দাও, তাদের দরজাতকে বুলন্দ করে দাও, কবরকে আলোকিত করে দাও। আল্লাহ তোমার রহমতের জোয়ারে তাদের আশ্রয় দান করো আল্লাহ। ইলাল আলামিন আল্লাহ এই মসজিদ মাদ্রাসাকে আল্লাহ তোমার বারগাহে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ এই প্রতিষ্ঠান থেকে আল্লাহ আশেক রসুল আল্লাহ সুন্নি আলেমে দিন যেন আল্লাহ বছরের পর বছর বাইর হয়, আল্লাহ সেই তৌফিক নসিব কর আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ মঞ্জুর আলম ভাই শারীরিক অসুস্থতাকে পরিপূর্ণ সেবা নসিব করো। আব্দুল আলম সাহেব অসুস্থতাকে সেবা দান করো আল্লাহ। আল্লাহ আমাদের ইসলাম ভাইয়ের ছেলে আবরার ইসলাম আরিয়ান আল্লাহ অ্যাক্সিডেন্ট করে তাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করো। সেলিম ভাইকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করো। মারুফ নামক আল্লাহ আমাদের একজন কলিকের ছেলে তাও অ্যাক্সিডেন্ট করে তাকে পরিপূর্ণ সেবা দান করো। আল্লাহ দেশে বিদেশে অনেক দুর্ঘটনা কবলিত হয়ে আল্লাহ অনেকে চিকিৎসা দিন, আল্লাহ সবাইকে সুস্থতা দান করো আল্লাহ। আল্লাহ অনেকে আল্লাহর জটিল কঠিন রোগে আক্রান্ত, হার্ট অ্যাটাক, আল্লাহ হৃদরোগের আল্লাহ রোগী আছে, আল্লাহ আলসাল ক্যান্সারের রোগী আছে, রব্বুল আলামিন আল্লাহ হার্টের রোগী আছে, সবাইকে শেফা নসিব করো আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত উঁচু করে আমাদের আল্লাহ মা বাবা দাদা দাদি নানা নানি আপনজন যারা অসুস্থ সবাইকে সেবা দান করো আল্লাহ। আল্লাহ আমাদের এলম ও আমলের মধ্যে বরকত নসিব করো আল্লাহ। আমাদের হালাল রিজিক অফুরন্ত বাড়াই দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ এশকে মুস্তফা আমাদের কলবে দিয়ে কলবকে ভরপুর করে দাও আল্লাহ। আলা হযরত আজিমুল বরকত আহমদ রাজা খান ফাজিল বেল্লভী রহমতুল্লাহ আলাইহির মতো আল্লাহ আমাদের সন্তানদেরকে আল্লাহ আশেক মুস্তফা হিসেবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ আমাদেরকে আশেক মুস্তফা হিসেবে কবুল করে নাও। পাঁচ ওয়াক্ত নামাজের পাবন বানাই দাও, মা বাবার খেদমতগার বানাই দাও, মা বাবার প্রতি অনুগত বানাই দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের দ্বারা দেশের দশের যেন সেবা হয়, আহলে সুন্নাত জামাতের যেন খেদমাত হয়, আল্লাহ সেই যোগ্যতা তৌফিক আমাদেরকে নসিব করো। আলা হযরতকে যেন আমরা বেশি বেশি অনুভব করতে পারি, বুঝতে পারি, স্টাডির প্রয়োজন, আলা হযরতকে জানার জন্য লেখাপড়ার দরকার। আমরা সেভাবে আল্লাহ লেখাপড়া করে আল্লাহ ওলামায়ে কেরামের জবান থেকে শুনে আলা হযরতের প্রেম ভালোবাসাকে আমাদের কলবে লালন করার তৌফিক দান করো রব্বুল আলামিন। কারণ তোরে কি আছে মাহবুব তুমি জানো, আল্লাহ আলিমুম বেজাতে সুদূর, আমাদের সকলের দিলের আরমান পুরা করে দাও আল্লাহ। আমাদের সবাইকে আল্লাহ শত্রুর কবল মুক্ত রাখো আল্লাহ। জানি মালি কাছের দূরের প্রকাশ্য অপ্রকাশ্য দুশ্মনের দুশ্মন থেকে আমাদের জানমাল হেফাজত করো। আল্লাহুম্মা সাখির লানা আদাআনা কামা সাখারতা রিহা লি সুলাইমান ইবনে দাউদ আলাইহিমাস সালাম ওয়া লাইয়িন কামা লাইয়ানতাল হাদিদ লি দাউদ আলাইহিস সালাম ওয়া যাল্লিলহুম কামা যাল্লালতা ফিরআউনা লি মূসা আলাইহিস সালাম ওয়া কাহহিরহুম কামা কাহহারতা আবা জাহল লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বিহাক্কি কাফ হা ইয়া আইন সাদ ওয়া বিহাক্কি হামিম আইন সিন কাফ সুম্মুম বুকুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। আমিন বলে সবাই। সুম্মুন বুকুন উমিয়ুন ফাহুম লা ইউবসিরুন, সুম্মুম বুকুন উমিয়ুন ফাহুম লা ইয়াকিলুন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলিম ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বুল আলামিন, আমাদের সন্তানরা যারা লেখাপড়ার মধ্যে আছে আল্লাহ, আল্লাহ এলমে বিদ্যায় ভরপুর করে দাও আল্লাহ। যারা বেকার আছে তাদের কর্মের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদের মেয়েরা, আমাদের বোনেরা যারা উপযুক্ত হয়েছে, ম্যাচিউর হয়েছে, আল্লাহ তাদেরকে উপযুক্ত ঘরের ব্যবস্থা করে দাও আল্লাহ। আমাদের সন্তানেরা আল্লাহ যারা বেকারত্বের কারণে আল্লাহ উপযুক্ত বয়স হওয়ার পরও দাম্পত্য জীবনের আল্লাহ প্রতিবন্ধকতার সম্মুখীন হচ্ছে, আয় আল্লাহ তাদের রিজিকের ব্যবস্থা করে দাও আল্লাহ। দেশে বিদেশে আমাদের আপনজনরা যারা আছেন আল্লাহ সকলকে অফুরন্ত রিজিকের ব্যবস্থা করে দাও। ব্যবসায়ীদের ব্যবসার মধ্যে বরকত নসিব করো, চাকরিজীবীদের প্রমোশন দান করো আল্লাহ। আখেরি ফরিয়াদ রব্বুল আলামিন, আল্লাহ যে আশেক রসুলকে আল্লাহ শুভেচ্ছা স্বাগতম জানানোর জন্য স্বয়ং রহমতুল্লিল আলামিন জিন্দা নবী হায়াতুন নবী সাহাবায়ে কেরামের বহর নিয়ে আয় আল্লাহ অপেক্ষা করেছিলেন। বেপনা আশেক রসুল আলা হযরত আয় আল্লাহ অন্তর অন্তর শুধু মদিনায়ে তৈয়বার প্রেম ভালোবাসাকে লালন করেছেন। আয় আল্লাহ জাহাজের আল্লাহ মহাসাগরে আল্লাহ অ্যাক্সিডেন্টের হাত থেকে রক্ষিত হয়ে রহমতুল্লাহ আলামিন দয়ার নবীর দরবারে হাজিরি দিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ তোমার ঘর তোমার নবীর ঘরের হাজিরি নসিব কর আল্লাহ। প্রিয় নবীর নূরানি দিদার এনায়েত কর আল্লাহ। আল্লাহ আলা হযরত চোখ বন্ধ করে কলম নিয়ে আল্লাহ ধ্যানে থাকতেন, রহমতুল্লিল আলামিন আড়ালে থেকে আলা হযরতকে বাতিয়ে দিতেন, এই মশালা তুমি এভাবে এভাবে লেখো, যার নাম দি আল আতায়া আন-নববিয়্যা আলা ফতোয়া আর রজবিয়া। আল্লাহ ফতোয়া রজবিয়া শরীফের নাম দিয়েছেন নবীর আল্লাহ হায়াতুন নবী থেকে শুনে শুনে যিনি লিখেছেন, আল্লাহ হায়াতুন নবীর নূরানি দিদার আমাদের নসিব কর আল্লাহ। আল্লাহ ওই নবীকে একবার জিন্দা নবীকে আমরা দেখতে চাই আল্লাহ। আল্লাহ ওই নূরানি নবীর দিদার আমাদেরকে দান করো, তোমার নবীকে না দেখে আমাদেরকে তলব করেন আল্লাহ। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। আল্লাহুম্মা সাহিল আলাইনা কুল্লা সাআবিন বিহুরমাতি সাইয়্যিদিল আবরার। किस चीज़ की कमी है मौला तेरी गली में, दुनिया तेरी गली में, उक़बा तेरी गली में। मौत आया तो मेरी दोनों तेरे लिए हैं, मरना तेरी गली में, जीना तेरी गली में। আল্লাহ যারা টাকা পয়সা কোটি কোটি টাকার বরকত দান করো, কোটি কোটি টাকার ইজ্জত দান করো। আল্লাহ আমাদের সন্তানদেরকে আমাদের ভাইদেরকে আয় আল্লাহ দুনিয়া আখিরাতের বাদশাহী নসিব কর আল্লাহ। আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।